আর বাপ দাদার মুখে শুনছি ওই জায়গায় একটা জমিদার বাড়ি আছিল। সে জমিদাররা চলে যাওয়ার পরে,
আজ এই জায়গা একটি ফসলি জমি, সবুজের ভিড়ে ঢাকা নীরব এক ভূমি। কিন্তু সময়ের পাতায় ফিরে তাকালে এখানেই এক সময় ছিল মানুষের বসতি, একটি ভিটা। এই ভিটাতেই এক সময় বসবাস শুরু করেছিল একটি জমিদার পরিবার। নিজেদের প্রয়োজন মেটাতে তারা খনন করেছিল একটি পুকুর। সেই পুকুরের পানিতেই চলতো তাদের গোসল, রান্না এবং দৈনন্দিন জীবনের যাবতীয় পানির কাজ। কিন্তু সময় কখনো স্থির থাকে না। পরিবর্তনের ধারায় একসময় জমিদার পরিবার এই জায়গা ছেড়ে অন্য কোথায় চলে যায়। এরপর এই ভিটায় বসতি গড়ে তোলে পাল জনগোষ্ঠী। তাদের হাতের ছোঁয়ায় তৈরি হতে থাকে মাটির তৈরি নানা ব্যবহার্য সামগ্রী। এই ভিটা তখন হয়ে ওঠে শ্রম আর সৃষ্টিশীলতার এক কেন্দ্র। সময় আবারও বদলায়। একসময় তারাও এই ভিটা ছেড়ে চলে যায়।
আমার নাম আব্বাস আলী পরামানিক। আর বাপ দাদার মুখে শুনছি ওই জায়গায় একটা জমিদার বাড়ি আছিল। সে জমিদাররা চলে যাওয়ার পরে ওখানে পালেরা ওখানে বসত করল। পালেরা চলে যাওয়ার পরে এখন ওই চার মুড়া জমি মধ্যে একটা পুকুর এখনও আছে। ওই পালেরা চলে যাওয়ার পরে ওখান থেকে মনে হয় খাপড়ি বেরিয়ে হয়, হ্যাঁ, মানে অনেকটা মাটি সব সরা নিয়ে গেছে। এখন ওই মাটি কাটিয়ে আমরা ফসলি জমি বানা ফেলাইছি।
ওই ওখানে সরিষা, ঘাস এইগুলো বুনি আমরা, ওই যে গবাদি পশুকে আমরা ওইগুলো খাওয়াই। ওই পালেরা চলে যাওয়ার পরে ওখানে এখন বর্তমানে ফসলি জমি, মাটি মুটি কাইটে ফসলি জমি হয়ে গেছে।
এরপর গ্রামের মানুষ এই ভিটা কেটে ফসলি জমিতে রূপান্তর করে। ইতিহাসের উপর গড়ে ওঠে নতুন জীবনের অধ্যায়। আজ এই জায়গায় শুধু একটি ফসলি জমি নয়, এটি সময়ের নীরব সাক্ষী, এক ভিটা যেখানে লেখা আছে বহু মানুষের গল্প।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।